আমি বহুতবার শুনাইছি আমার জীবনের কাহিনী, দুই হাজার আটের কাহিনী। আমি ফ্রাঙ্কফুর্টে বসা ছিলাম, তো সাতশো কিলোমিটার দূর থেকে এক নবমুসলিম আসছে, হাইসা বলতেছে দুইটা মিনিট সময় নিব। তো আমি বলছি বলো। ক্লান্ত ছিলাম, বোঝেন না, পঁচিশ দেশ সফর চলতেছে, চরকার মতো ঘুরতেছিলাম। দুই হাজার আট, আরো ব্যথিত ছিলাম, ওইদিকে নাই গেলাম, বড় ব্যথিত ছিলাম। যদিও বলতে গেলে আমার ভিতরেই কান্না আসবে। আমার ছেলে, বড় ছেলে মারা যাওয়ার ছয় দিন পরে আমি ইউরোপ গেছি, ছয় দিন আমার সফর চলতেছিল, চলে গেছি। তোকে জিজ্ঞাসা করলাম তুমি কত দূর থেকে আসছো? কয় সাতশো কিলোমিটার দূর থেকে। কেন? কয় একটা মাসলা জিজ্ঞাসা করব। কি মাসলা? কয় আমি মুসলমান, আমার মা বাবা মুসলিম না, আমি নব মুসলিম, আমার মা বাবা মুসলমান না। আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার হাদিস, আমার ইসলাম অমুসলিম মা বাবার সাথে কি ব্যবহার শিখায়, কি ব্যবহার করব আমি এদের সাথে? তা আমি বলছিলাম তোর পা দুইটা দে, আগে একটু চুমা দিয়া লই, কেননা তোর পা চুমা পাওয়ার যোগ্য, হাদিসে আছে। কেননা ও সাতশো কিলোমিটার আসছে, বারুর কণা পর্যন্ত ওর জন্য দোয়া করতেছিল, গাছপালা তরুলতা তো করতে ছিল ছিলই, বালুর কণা পর্যন্ত ওর জন্য দোয়া করতেছিল। আমি বলে পা দুইটা দে, আগে চুমা দিই তোর পায়ে, তারপরে জবাব দিব। দ্বিতীয়, আমি আশ্চর্য বোধ করছি, আশ্চর্যান্বিত হয়েছি যে আজ পর্যন্ত আমার দেশে কোনো মুসলমান ছেলে এসে জিজ্ঞাসা করে নাই যে হুজুর আমার মা বাবার সাথে আমি কি ব্যবহার করব। অথচ আজকে আমার সমাজে দেখেন যুবকরা মা বাবার সাথে বড় বড় চোখে কথা বলতে অভ্যস্ত, চোখ বড় বড় করে কথা বলে, দমকায়া কথা বলে, ঠিক না? পছন্দ আদায় করার জন্য গলা পর্যন্ত পাড়া দিয়া দৌড়ে, কিন্তু ও জানে না ওই সময় মাটি কি বলে, ও জানে না। ও যেই সময় চোখ বড় করে আর মা বাবার সাথে চিল্লায় আর গলায় পাড়া দেয়, বাকিগুলা বাদেই দিলাম, তখন জমিন আল্লাহকে বলে অনুমতি দেন না ওরে সাইজ করি, অনুমতি দেন আমি ফাইটা যাব, ওকে ভিতরে নিয়ে নিব ভিতরে। যুবক বাইচা গেছো, আল্লাহ মেহেরবান। এই জন্য নাইলে ডেলি শত শত মাটির নিচে চলে যেত। আল্লাহ মেহেরবান দিকে বেঁচে গেছো। সামান্য একটু দাবি পূরণের জন্য মা বাবার গলায় পাড়া দেয় না, দেয় না? হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেটের জন্য দেয়, ঠিক না? এটার জন্য সেটার জন্য ঈদের সময় হুম কত বাহানার জন্য, কত বাহানার মাধ্যমে মা বাবার গলায় পাড়া দেয়। আল্লাহ যদি জমিনকে অনুমতি দিত তো আমার বিশ্বাস বাংলাদেশে ডেলি দুই চার হাজার মাটির নিচে চলে যেত। আল্লাহ অনুমতি দেয় না, এই জন্য বেঁচে আসে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আল্লাহ ওসিয়ত করতেছে মা বাবার সাথে কিরকম ব্যবহার করবে। ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহাদ দুল্লি। আল্লাহ কোরআনের লম্বা লম্বা জিনিস শিখাইছেন, কিন্তু আমাদের যুবকরা, আমাদের মেয়েরা মার সাথে কথা বলে যেরকম চাকরানির সাথে কথা বলে। আজকে সমাজ এই জন্যই তো নষ্ট হয়েছে। হ্যাঁ, আল্লাহর রসুল বলছে ওই জাতির চেয়ে নিকৃষ্ট জাতি নাই যেই জাতির মেয়েরা মার সাথে চাকরানির মতো ধমকায় ধমকায় কথা বলে। মেয়েরা জানে না যে জমিন কি বলতেছে, সৃষ্টি কি বলে, ওই সময় সে জানে না। আল্লাহ যদি ইশারা দিয়া দিত না, ইশারা জায়গাটা জায়গায় সাইজ, এক কদম হেলাইতে দিত না আল্লাহ, এক কদম। শুধু মেহেরবান, এই জন্য অনুমতি দেন না। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি। আসেন, বাংলাদেশে সুযোগ আছে, কদমে কদমে হক্কানি আলেম আছে, আল্লাহ ওয়ালা আছে, প্রত্যেক মসজিদের ভিতরে মাদ্রাসা আছে। আপনাদের এখানেও মক্তব মাদ্রাসা মাদ্রাসা হেফজোখানা আছে। আপনি এগুলাকে কি মনে করেন আগাছা? হুম, এগুলাকে আগাছা মনে করেন কি? অনেকে মনে হয় মনে করে, ঠিক না? মহল্লার ভিতরে মাদ্রাসা হবে কেন, ঠিক না? আগাছা মনে করেন? এ আগাছা না, এই জন্যই তো এই দেশটা বেঁচে আছে। চল্লিশ হাজারের উপরে হেফজোখানা আছে। আপনি ঘুমায় থাকেন, সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে এরা ওঠে আর আল্লাহর কালাম পড়তে থাকে। লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়।
আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়ে ঢেকা দেয়। এই জন্যই আমরা টিকা আছি, নাইলে এতটুকু একটা জমিন, এতগুলা মানুষ, যেই বরকত এখানে এখনো আছে, আমাকে চিনাইতে হবে না, দুনিয়ার কোথাও এই বরকত নাই। আমি মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসের লগে তুলনা করতেছি না, ওই তিনটা বাদ দিয়া বাকি দুনিয়ার কোথাওর মতো এরকম বরকত, এই দেশের মতো বরকত নাই। হুম, আমাদের দেশে এখনো পেট ঠিকা দেড়শো টাকা দিয়ে খাওয়া যায়। কি ডাইলার ভাত ফ্রি, শুধু তরকারি কিনবেন দেড়শো টাকা দিয়া, আর ভাত আর ডাইল খাইবেন পেট ঠিকা, চা খাইতে পারেন। উনি মনে হয় বিশ্বাস করে না। চলবেন? হুম, ফেরিতে খায়, ফেরিতে খাওয়া। আমরা সারাদিন ঘুরি তো, আমরা জানি কোন জায়গায় খাওয়া যায়। হ্যাঁ, আগের দিনের মানুষ আছে নাকি এখন যে মরিচ দিয়ে তিন কেজি খেয়ে ফেলবে? হুম, হ্যাঁ, কি খালি চাবাইতে চাবাইতে পঞ্চাশটা খেয়া লাইছে পরোটা, এখন পর্যন্ত বাজি আসেই নাই, ঠিক না? এখন পর্যন্ত বাজি আসেই নাই, পঞ্চাশটা খায়া ফেলছে। ওই দিন আছে নাকি এখন? হ্যাঁ, বালো খাইতে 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 স্টোমাক এত ছোট হয়েছে, এখন তো কাপ দিয়া খায়, কাপ দিয়া। এক কাপ ভাত, আধা কাপ ভাত, দুইটা ছোট ছোট চাপাতি রুটি, ঠিক না? এটিও খায় কি? হ্যাঁ, এক কেজি খায়া দেখা এখন এক কেজি চাউলের ভাত আছে নাকি নারায়ণগঞ্জ দুই একজন? মনে হয় না, সব ছোট হয়ে গেছে। এখনো আমাদের দেশে দেড়শো টাকা দিয়ে খাওয়া যায়। কয় ডলার দেড়শো টাকায়? জিগান তো কয় ডলার? কয় ডলার? উর্মিয়া ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ মাইনা নিলাম, এক ডলার পঁচিশ সেন্ট। আমারে বুঝাইতে হইব না, এক ডলার দিয়ে হাফ লিটার পানিও পাইবেন না। জান না, আমিও খাই মাঝে মাঝে কিনা, এমন না যে খাই না, আমিও মাঝে মাঝে গেলে খাই, কিনা খাই, গেলে কিনা খাই মাঝে মাঝে। এত সহজ না। আল্লাহ এই দেশটা বরকত দিয়ে ভরে রাখছে। পনেরো হাজার টাকা বেতন পায়, পনেরো হাজার টাকায় কয় ডলার? হ্যাঁ, কয় ডলার? একশো পঁচিশ টাকা এখন ডলার। কয় ডলার?
হ্যাঁ, পনেরো হাজার বেতন পায়, আলহামদুলিল্লাহ গ্রামগঞ্জে ভালোভাবে চলে। না চলে না? চলে না? না চলে না? চলে। আল্লাহ বরকত দিছে এই দেশের ভিতরে। শুধু এই আলেম ওলামা আল্লাহওয়ালা আর এই দিনী মক্তব মাদারেসের কারণে। আরেকটা আছে, আল্লাহর নাম শুনলে কিছু পাগল মসজিদ হোক আর রোড হোক আর ঘাট হোক আর ময়দান হোক, যেখানেই হোক, এরকম কোরআনি মাহফিল হইলে ছুটা চলে আসে। ঘন্টার পর ঘন্টা বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে শুনতে থাকে। এই পরিবেশটা দেখা আল্লাহ আমাদের উপরে মেহেরবান। এই জন্য এখনো বরকত আছে, এখনো বরকত আছে, এখনো আতিথেয়তা আছে। বিশ্বাস হয় না আপনাকে? তাহলে যুবক করে জিগায়া দিই, ওরা বিশ্বাস করব। চোদ্দ তারিখে খালি ফুল দেয় না, হোটেলে নিয়ে খাওয়ায়, বাড়ির জন্য পার্সেল দেয়, আবার পারে না কিচেনে যায়া কলজাটা বাইর করে বুনা করে প্যাকেটে দিয়া দিতে, তারপরে কানে কানে কয় এইবার একটু আমারে লেখা দিও I dot dot U. বাকি উন্নত বিশ্বে তো স্বামী কোনোদিন স্ত্রীর বিল দেয় না, হোটেলে বসা চ্যালেঞ্জ, স্ত্রী স্বামীর বিল দেয় না, যার যার বিল শেষে দিবে। খালি খাওয়ানোর সময় একসাথে বয়া খাইছে, একটু পর পর গ্লাসের মধ্যে একটু টাচ করছে, বাড়ি লাগাইছে, আর খালি একটু ঠোঁটে লাগায় কইছে you are my honey, দে বিল। না তোরটা তুই দে, আমারটা আমি দিব। আতিথেয়তা এখনো আমাদের দেশে আছে, দুনিয়ার কোথাও নেই। আপনি আমাকে চিনাইতে হবে না, আপনি আমাকে কি চিনাবেন? আমি দুনিয়া চৈশা বেশ বেড়াই, আমি দুনিয়া ঘুরতে থাকি। আমাদের দেশের মতো যুবক মতো চোদ্দ তারিখে পাগল দুনিয়ার কোনো যুবক হয় না। ওরা তো খালি দেখা হইলে একটু গালে গাল লাগায় আর কয় মুখ দিয়ে you are my honey, বাস শেষ। ফুল, আবার হোটেল, আবার খাওয়াইব, আবার পার্সেল দিব, আবার কলজা ভুনা করে পাঠাইয়া দিব, ঠিক না? এ লিখিত কই এরা সব যৌবনে মাতাল হয়ে গেছে গা, মাতাল। কবি কইছে না, জওয়ানি নে মজনু বানায়া। এই জন্য আসেন অতি তাড়াতাড়ি ইসলামের রং লাগায় না, আল্লাহ রং দেখবে, রং। নবীর আদর্শের উপরে উঠি, নাইলে হাউজে কাউসার এই চেহারাটা কি করে দেখাবেন? আমার কথা মাইনা নেন। হাউজে কাউসার থেকে যে বিতাড়িত হইল, আল্লাহর রসুল যাকে বলে দিল সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, সরো দূরে, যাকে ধমক দিয়া দূর করলো, রব্বে কাবার কসম ওর কোথাও দাঁড়ানোর জায়গা হবে না। আর যেই পেটে হাউজে কাউসারের এক ফোঁটা পানি ঢুকলো, আমার বিশ্বাস ওই পেট কোনোদিন দুজকে যাবে না, না, আর যাইতেও পারে না। ওই পেট কোনোদিন দুজকে যাবে না। কি মুখ দেখাইবেন হাউজে কাউসারে যা বলেন? এই জন্য চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন? পাক্কা মনের থিকা? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ তওবা করলাম, এতটুক বলেন। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশ। ইসলামের রং লাগান, আর কতদিন রঙ্গে থাকবেন? যেই রঙ্গে আছেন এই রং চলবে না, চলবে ইসলামের রং। যেই রঙ্গে আছি ওই রং চলবে না, চলবে ইসলামের রং। আজকেও যদি মুসলমান ফিরে আসে, মনে উঠলো, শেষমেশ বলতেছি, আমি উনানব্বইতে সর্বপ্রথম আমার সফর চলতেছিল দুবাই আর সৌদি আরব, উনানব্বইতে এইটটি নাইনে। তো আমাকে এক আলেম আছে ফিলিস্তিনের, পরিচয় আছে আমার সাথে এখনো, যোগাযোগও আছে। তো সে প্রথম পরিচয় আমাকে বলতেছিল, মুফতি শোনো, আমার প্রতিবেশী ইহুদি আলেম একদিন আমাকে জিজ্ঞাসা করছে যে তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয়? তো আমি বলছি জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। হয় নাকি? এটারে হওয়া বলে? হ্যাঁ। তো সে বলছে তাইলে আমরা এখনো নিরাপদ। বলছে মানি? আমাদের কিতাবে লেখা আছে যেদিন তোমাদের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যত চিৎকার দাও, দুইশো কোটি জান দিলেও তোমাদের বিজয়ের পালা শুরু হবে না। ফজর আর জুমা যতদিন সমান না হবে। আসেন মেরে দোস্ত, এই রং চলবে না যেই রঙে আজকে আমরা আছি। ইসলামের রং লাগাই, নবীর আদর্শ শিখি। আর ইসলাম আর নবীর আদর্শের সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি পড়বেন আজকের থেকে? কে কে পড়বেন দেখি? যার কোনোদিন নামাজ ছাড়বো না, নামান নামান। আর একটা হলো হক্কানি, দ্বিতীয় হক্কানি আলেমদের সাথে থাকেন, এদের সাথে চলেন।
এদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন। নারায়ণগঞ্জে তো অভাব নাই, হক্কানি আলেমের অভাব নাই, আল্লাহওয়ালারও অভাব নাই। নারায়ণগঞ্জে আছে, অনেক আছে। আপনাকে শুধু তালাশ করে বাহির করে নিতে হবে। নেটে তালাশ করলে পাবেন না, বাস্তবে তালাশ করে নিতে হবে। নেটে তালাশ করলে পাবেন না, বাস্তবে তালাশ করেন, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আরেকটা জীবন সদস্য বদরিনের চাইছিলাম
বলতেছে আজীবন সদস্য হওয়ার জন্য মাদ্রাসা আলারা,
বদরিনের
হাফেজিয়া মাদ্রাসা কি রিয়াজউদ্দিন মিদ্দা হাফেজিয়া মাদ্রাসা আজীবন সদস্য হওয়ার জন্য ফরম ওনারা ছাড়ছেন। কি আপনারা কি আজীবন সদস্য হইতে চান? হুম, লাভ হবে, লস হবে না? লাভ, এখন লাভ বলার সময় নাই, নাহলে লাভ আপনাদেরকে বলতাম। এতটুক মনে রাখেন যে লাভ হবে, লস হবে। চাই আপনি যেই ক টাকা দিয়া হন, আপনি বলবেন আমি দশ টাকা দিয়া হব, দশ টাকা দিয়ে হইতে পারেন, কোনো অসুবিধা নেই। কি ছেড়া দিমু ফরম? হুম, নিবেন কেউ? হ্যাঁ, দেন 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 দেন, বিলায়া দেন, সবার ভিতরে ছেড়ে দেন হুজুর, এটা পরে পূরণ করে পাঠায়া দিবে। ছেড়ে দেন ফরম পুরা, এদিকে ছাড়েন, বাইরে ছাড়েন, বাহিরে কেউ নাই, সবই আপনি ভিতরে নিয়ে আসছেন, দিয়া দেন, পরে পূরণ করে আপনারা পাঠায়া দিয়েন। আপনি যেটা দিতে চান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, কোনো নির্ধারিত নাই, আপনার রুচির উপরে নির্ভরশীল। আপনার রুচি যতটুকু বলে। আরো তো রয়ে গেছে, রেডি দিয়া দেন বাইরে।
তিন চারটা বেশি
আপনার আনছেনও তো কম। ইন্না লিল্লাহ, এত মানুষ চাইলে আপনি কোত্থেকে দিবেন? আরো আছে, আরো দিয়া দেন। আর নাই, শেষ। ইন্না লিল্লাহ, আপনি তো চারশো পাঁচশো আনেন নাই, এটা কি করলেন?
লিল্লা বোর্ডিং এর জন্য মাদ্রাসার চাউল ডাল নগদ যে যা পারে হাসানের।
নগদ কেউ দেওয়ার আছে লিল্লা বোর্ডিং এর জন্য? চাউল, ডাল, তেল, মাসে এক বস্তা চাউল দিল, কি আছে কেউ দেওয়ার মতো? মোহতামিম সাহেব, আপনাদের খতিব সাহেব বলতেছিল এক বস্তা চাউল, দুই বস্তা চাউল, এরকম কেউ মাসে দেওয়ার মতো আসি? মা বাবার নামে দিতে থাকলাম, মা বাবা থাকলেও তো খাইতেন।
আছে কেউ এরকম যে এক বস্তা চাউল মাসে দিবে, দুই বস্তা? হুম, কি কেউ দিবে?
দেওয়ার মতো লোক অনেক আছে,
দেওয়ার মতো লোক অনেক আছে। হ্যাঁ,
অনেক আছে।
কি বলেন, দোয়া করে দিমু? হ্যাঁ না দিবেন আপনারা? দুই তিনজন দাঁড়ায় গেলেই হয়ে যাবে, দোয়া করে দিব। লাগে কতটি মাসে?
মাসে চার পাঁচ পাঁচ বস্তা, পঞ্চাশ কেজি পাঁচ বস্তা হয়ে যাবে।
পাঁচ ছয় বস্তা। হুম, পাঁচ ছয় বস্তা লাগে মাত্র। হুম, ছয় বস্তা তো একজনই দিতে পারে, এরম তো চেহারা দেখি। হুম, কি এক বস্তা করে ছয় জনে বলে দেন যে আমরা ছয় জনে ছয় বস্তা দিমু মাসে, ওই যে এক বস্তা দিবে। মাশাআল্লাহ, চিনেন? মাশাআল্লাহ। আর হয়ে গেছে এক বস্তা, বাকি হয়ে যাবে, বাকি পাঁচ বস্তা হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
বলেন আর কে দিবে? পাঁচজনে হাত উঠে দেন, দোয়া করে দিই, সবাই চলে যাক, আমিও চলে যাই। বলেন কোথায়?
ওই যে ওই যে একজন হাত তুলছে,
ওই যে চিনেন? হ্যাঁ, দুই বস্তা হয়ে গেছে, আর চার বস্তা দরকার। কি বলেন,
ইনশাআল্লাহ হয়ে যাবে। আছে মনটা ফিরে হইতেছে।
হয়ে যাবে? বলেন চার বস্তা, তারপরেই দোয়া ইনশাআল্লাহ, আর আগে যাব না। কি বলেন? আর চারজন হাত উঠাইলেই দোয়া, চার বস্তা। কি ডাইনের থেকে বলবে না বামের থেকে বলবে, উত্তর থেকে বলবে না দক্ষিণ থেকে বলবে? বলেন, বাহির থেকে না ভিতর থেকে? বলেন বলেন। এক বস্তা চাউল দিবেন মাসে, মা বাবার নামে, মুর্দেগানদের নামে, যারা কবরে চলে গেছে আত্মীয় স্বজন ফ্যামিলির, এদের নামে দিয়া দিলেন, সবাই পাইতে থাকবে, খুশি হইতে থাকবে। ওরা কিন্তু আমাদের দিকে চাতকের মতো ডেলি তাকায় থাকে যে আমরা কি করে পাঠাই। বলেন,
সামনের জন্য আমরা এসে হুজুর বাবা অনেক চট্টগ্রাম চলে আসে, ভিডিওটি নিয়ে কাজ করতে আমাদের জন্য।
হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করেন। আর কেউ আছে? চার বস্তা, চারজন হাত উঠাইলেই হয়ে যায় কমপ্লিট, দুই বস্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বলেন, বলেন আর কে দিবে চার বস্তা? হইতে পারে একজনও বলে দিতে পারে, আমি দিয়ে দিলাম চার বস্তা। এরকম আছে এখানে যে একাই চার বস্তা দিতে পারে। কি দোয়া করে দিমু? কি কোন হুজুর?
সামনে একটা বড় এখানে আসতে পারে।
ইনশাল্লাহ হয়ে যাবে। ভবনের কথা বলতেছে সামনের যে জায়গায়, ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, বিশ্বাস আমার হয়ে যাবে ভবন, আল্লাহ করে দিবে, ভবনের কাজও হয়ে যাবে। আগামীতে আসলে হয়তো ভবন দেখতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ, কি বলেন? দোয়া তো করতে পারেন, ঠিক না? কি বলেন, করবেন তো?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আছে কেউ এখনো চাউল দিব এক বস্তা?
জি
কি রাজি এখনো হইতে পারে নাই? আচ্ছা পরে বইলা দিয়েন যে ইনশাল্লাহ দিব।
জি পরে।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। আল্লাহ আমরা কোথায় বসে হাত তুললাম, কোন আয়োজনে বসে হাত তুললাম? ইসলাহি প্রোগ্রাম, আমরা আপনার ঘরেই বসা, কেউ আপনার ঘরের বাহিরে না। কোন সময় হাত উঠাইলাম? যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, মাফ করার জন্য ডাকতেছেন, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম? আল্লাহ বেশি কিছু চাবো না, শুধু এতটুক চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর উস্তাদ ছাত্র যেন কবুল হয়, যারা জাগা দিছে এদের কিয়ামত পর্যন্ত জেনারেশন যেন কবুল হয়, যারা এটার মোতাল্লি আল্লাহ এদের কিয়ামত পর্যন্ত জেনারেশন যেন কবুল হয়। আল্লাহ যারা দুনিয়ার থেকে চলে গেছে এরাও যেন কবুল হয়, যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও যেন কবুল হয়। আজকে যেন শ্রোতা কবুল হয়, আজকে যেন প্রত্যেকটা এই এলাকার মানুষ কবুল হয়, আজকে পুরা নারায়ণগঞ্জটাকে কবুল করেন আল্লাহ, পুরা নারায়ণগঞ্জকে আজকে কবুল করেন। আমরা কবুলিয়ত চাই, আমরা জানি আপনার কাছে কবুলিয়তই যথেষ্ট। কবুলিয়ত হয়ে গেলে বাকি আপনি খোদ কুদরত দ্বারা করে দিবেন। এই জন্যই তো মনীষীরা বলে কবুলিয়াত শর্ত, কাবেলিয়াত শর্ত না। আমরা শুধু কবুলিয়াত চাই আজকের, আর কিচ্ছু চাই না। আপনি আমাদের বসাকে কবুল করেন, আমাদের শোনাকে কবুল করেন, আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন। আল্লাহ এই মহল্লাটাকে বিশেষ করে কবুল করেন।
শুধু এই কবরস্থানে না, নারায়ণগঞ্জের মাটির নিচে না, এই দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মাদি, শুধু উম্মতে মুহাম্মাদি জিন না, ইনসান না, ইনসান আর জিন যারা কবরে শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। বিশেষ করে এই কবরস্থানে যারা শায়িত আছে সবাইকে মাফ করা দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে ঘুমাইতেছে সবাইকে মাফ করে দেন। উম্মতে মুহাম্মদীকে আজকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ জটিল রোগে থেকে আমাদেরকে শেফা নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়মা, চাই সেটা হার্টের হোক, চাই সেটা কিডনির হোক, চাই সেটা লিভারের হোক, চাই সেটা ব্রেন স্ট্রোকের হোক, চাই সেটা ডায়াবেটিসের হোক, চাই সেটা ক্যান্সারের হোক, আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা দেন। একটা ঈদ গুলিয়া লাশের ভিতরে চলে গেছে, একটা ঈদ গুলিয়া লাশের ভিতরে চলে গেছে। আল্লাহ সামনে ষোলো তারিখে আর একটা ঈদ আসতেছে, এটা যেন আর লাশ আর গুলির ভিতরে না যায়। এর পূর্বেই আপনি জয়যুক্ত করে দেন, এর পূর্বেই আপনি আল্লাহ জয়যুক্তের ফ্লাগ উড়ায়া দেন, নিশান উড়া উড়ায়া দেন, পতাকা উড়ায়া দেন। আয় আল্লাহ হাজিরা যারা হজে গেছে, যারা যাবে তারা যেন সহি সুষ্ঠুভাবে হজ করা আল্লাহ কবুল হজের বরকত নিয়ে নিজ নিজ দেশে ফিরতে পারে, এই তৌফিক নসিব করেন, এই তৌফিক নসিব করেন। হাজিদের দোয়ার ভিতরে আমাদের হেস্সা নসিব করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।